আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আবারও আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের সাথে আরেকটি মেশিন ডেলিভারি সময় নিয়ে আসছি। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চিলার বা কুলার মেশিন সম্পর্কে। আর এই মেশিনটি ক্যাপাসিটি হচ্ছে তিনশো লিটার। আর এই মেশিনটি দিয়ে কি করা যায়, এই চিলার বা কুলার মেশিন দিয়ে আমরা দুধ, মাঠা, দুগ্ধজাতীয় পণ্য, পানি দ্রুত ঠান্ডা করে নিরাপদে সংরক্ষণ করতে পারি চার থেকে পাঁচ দিন। আর এই মেশিনটি কোথায় আমরা ব্যবহার করব? এই মেশিনটি আমাদের যাদের খামার আছে বা দুধ নিয়ে বিজনেস করতেছি, দুধ সেলিং সেন্টার আছে, তাছাড়া আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় দুধ ট্রান্সপোর্ট করতে চাচ্ছি, এই মেশিনে আমরা সেটি কুলিং করে এবং আপনার বাজারে, আপনার এলাকায় বা বিভিন্ন জায়গায় দুধ ডেলিভারি করতে পারবেন। এই মেশিনের রাখা দুধ ঠান্ডা থাকার কারণে আপনার দুধ নষ্ট হয় না। আর আমরা একশো লিটার থেকে শুরু করে পাঁচ হাজার লিটার পর্যন্ত চিলার বা কুলার মেশিন তৈরি করে থাকি। আর এই চিলার বা কুলার মেশিন আমরা কি ব্যবহার করেছি? এই চিলার বা কুলার মেশিনে আমরা ফুড গ্রেড অ্যাসেস এবং বাহিরের র মেটেরিয়ালস ব্যবহার করেছি। আর এখন যে মেশিনটি ডেলিভারি করা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে রিপ ফার্মিং এ। আর আমাদের এই রিপ ফার্মিং এ আগে cream separator machine, milking machine নিয়েছেন, এখন তারা এই চিলার মেশিন নিচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইজান, কেমন আছেন?
ভালো, জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনার নামটা বলেন ভাই।
আহ, আমার নাম আব্দুল আল মামুন, আমি রি ফার্মিং এ অ্যাকাউন্টসে আছি।
আচ্ছা, আপনি অ্যাকাউন্টস আছে, কি মেশিন নিতে আসছেন আজকে আমাদের?
এই চিলার মেশিনটা নিতে আসছি আজকে।
চিলার মেশিন। আগে কি কি মেশিন নিছেন আমাদের An-Noor Trading থেকে?
আপনাদের এখান থেকে Milking Maching নেওয়া হয়েছে, আহ, আরো দু একটা মেশিন নেওয়া হয়েছে আমাদের।
হ্যাঁ, ক্রিম সেপারেটর মেশিন যেটা।
জি জি
তো প্রিয় দর্শক, আপনারা ডেইরি খামারের বা ডেইরি প্রোডাক্ট বা আধুনিক কৃষি প্রযুক্তি সকল ধরনের মেশিন পেয়ে যাবেন আমাদের An-Noor Trading এ। পাশে দেখতে পাচ্ছেন আপনার ইয়োগার্ট মেকার, দই মেকার, তাছাড়া pasteurization, chiller, cream separator, milking machine, boiler, তেলের ফিল্টার, তেলের মেশিন, বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাবেন। তো এইসব মেশিন নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন An-Noor Trading এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, আপনার জন্য শুভকামনা রইল আপনাদের ফার্মের জন্য।
জি ভাই, আপনার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।